আসরের আজান দিয়ে গেছি যে কোর্টে, তার কোনো গ্যারান্টি নাই। খিদেও লাগছে, বাকি কাম কোন আছে করি দেখবে। কোটে রে দেশ কে রে ভাত রে খাও রে, তাড়াতাড়ি দেশ।
এ কুড়িয়ে গোলাম, এটা চিল্লাইছিস কেন করি? দেশি নিয়ে কাম করছং, এই বইসে কেটে ভাত দাও তুমি।
বাপরে বাপ, কি রে ধান কাটবে নে ওই তো, তা তুই মুখ এই কথা কস, তকই ভাত দেবো না এই কথা কস, তাড়াতাড়ি ভাত আন যা।
এ গোলাম ঘোষ, মনের খান খা।
মুই যে মানুষের কাম থাকে আনো, তুই কেন মোর সাথে ব্যবহার শুরু করে দিছিস? হ্যাঁ?
ডাঙ্গাবাড়ি দোলাবাড়ি কাম করে এনেন। তখন যেন মোর সাথে ভিডিও দেখি গেছিল, তখন যে অনেক বেশ সুন্দর মিথ্যে গুলো কইছেন, তখন বলে তোমার কইছেন ঢাকাতে চাকরি করেন, 30,000 টাকা বলে মাস বেতন, এখন কেন দোলাই ডাঙ্গাবাড়ি কাজ করে বেড়াচ্ছেন?
বাপরে বাপ, এই জন্য তুই মোর উপর খেপে আছিস? হ্যাঁ? বাপরে বাপ, মোর চাচি যখন তোকে দেখি বের গেছিল, তোর চাচা যে বেশ সুন্দর কইছিল মেয়ে খুব সুন্দর, মেয়ে ভদ্র, এখন তো দেখো তুই কি ভদ্র।
তোমার ভদ্র আর মুই অভদ্র। তখন ধরি ডাঙ্গান মারেন, তখন ভালো লাগে।
মানে মুই তো কথা কথা হাঁকাও ডাঙ্গাও নাকি? হ্যাঁ, খুব যে কথা কইস, খুব যে কথা কস তুই, খুব যে পাচাল পারি। ভাত খাবার তুই ভাত দেবো, মুই চলি যাম ভাত খেয়ে কামত।
ভাত তো দিনু হয়, যদি 30,000 টাকা বেতন বেতন নাই, এখন যে 500 টাকা আনেছেন, কেমন করে তোমাকে ভাত দাও? বিয়ের সময় তো বেশ সুন্দর করছিলেন, বড় বড় রেস্টুরেন্ট ধরে যাবেন, মার্কেটও ধরে যাবেন, ঘুরিন নিয়ে গাইবেন, কোনটি গেল এখন? হইলে কথা যে বেশ সুন্দর করছিলেন।
তোর মতন সংসারী ব্যক্তির মোর দরকার নাই, থাক।
যা যা গোলাম, তুই ভাত না করলি তো মোর কি হল?